সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি টিভি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে আছেন যে আমি একটি গাড়লের খামারের মাঝখানে দাঁড়িয়ে রয়েছি। আমার পিছনে দেখতেছেন অসংখ্য গাড়ল রয়েছে। তো এই গাড়লগুলো তিনি মুক্তচারণভাবে লালন পালন করতেছেন। শুধু সন্ধ্যা হলে তিনি ঘরের ভিতরে রাখেন আর সারাদিন এই মাঠে ছেড়ে দেন। মাঠে ছেড়ে দেওয়ার পরে ঘাস মাস ঘাস খেয়ে তারপর আবার বাসায় চলে যায়। তো আসলে এই গাড়লের খামারটার অবস্থান হচ্ছে সুনামগঞ্জ জেলার জামালগঞ্জ থানার সুজাতপুর গ্রামে। সুজাতপুর গ্রামেরই একজন তরুণ উদ্যোক্তা জাহাঙ্গীর ভাই আজ থেকে প্রায় দেড় বছর আগে এই গাড়লের খামারটা শুরু করেছিলেন। তিনি প্রথম তিরিশ পিস গাড়ল দিয়ে খামারটা শুরু করেছিলেন। তো তার খামারে আমরা এর আগে আসছিলাম, তখন ছোট বড় মিলিয়ে প্রায় একশো পিস গাড়ল ছিল। তো এখন আমরা এসে জানতে পেরেছি যে তার এখানে ছোট বড় মাঝারি মিলিয়ে প্রায় পঞ্চাশ ষাট পিস গাড়ল রয়েছে। তিনি এই গাড়লগুলো কিভাবে লালন পালন করতেছেন, কতদিনের বয়সের গাড়ল কত টাকা বিক্রি করতেছেন, আর গাড়ল পালনের লাভ লসটা কীরকম, সেই বিষয়ে আমি একটা পূর্ণাঙ্গ প্রতিবেদন আপনাদের মাঝে তুলে ধরবো। আর তিনি গাড়লগুলো লালন পালন করার জন্য এবং গাড়লের খাবার হিসেবে তিনি একটা ভুট্টা ক্ষেত তৈরি ভুট্টা ক্ষেত করেছেন। সেখান থেকে ভুট্টার গাছ দিয়ে তিনি সাইলেজ তৈরি করে বর্ষাকালে যখন ঘাসের সংকট দেখা দেয় তখন দানাদার হিসেবে এই ভুট্টার সাইলেজগুলো তিনি খাইয়ে থাকেন। আর আপনারা যদি গাড়ল ক্রয় করতে চান তার কাছ থেকে ক্রয় করতে পারবেন। আর যদি আপনারা কেউ চান যে ইন্ডিয়া থেকে সরাসরি গাড়ল নিয়ে আসতেন, তো তার মাধ্যমে আপনারা ইন্ডিয়া থেকে সরাসরি গাড়ল নিয়ে আসতে পারবেন। তাহলে চলেন আমরা তিনি এই গাড়লগুলো কিভাবে লালন পালন করতেছেন, ট্রিটমেন্টগুলো কিভাবে করতেছেন সে বিষয়ে আমি আপনাদের একটা পূর্ণাঙ্গ ধারণা দিব। তাহলে চলেন আমরা এই ভাইয়ের সাথে কথা বলি, কথা বলে বিস্তারিত জানাই আপনাদেরকে। আসসালামু আলাইকুম জাহাঙ্গীর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
তো জাহাঙ্গীর ভাই, আমরা এর আগে আপনার এই খামারে আসছিলাম, তো ওই সময় তো একটা প্রতিবেদন করছিলাম। তো আমরা যতটুকু জানি আপনি প্রতিনিয়ত মানে ভেড়াগুলা, এই যা গাড়ল যেটাকে আমরা বলি, এটা তো ভেড়ার একটা উন্নত জাত, যেটার লেজ ছোট থাকে ওইটাকে ভেড়া, আর লেজ একটু বড় যেটা এটাকে গাড়ল বলা হয়।
জি গাড়ল।
তো এই যে গাড়লের মানে আপনি লালন পালন করতেছেন, আমরা এর আগে দেখেছি অনেকগুলো আপনার এখানে গাড়ল আছিল, এখানে এখন দেখতেছি অনেকগুলো আছে। তো এখন এখানে কত পিস আছে?
এখন আমার এখানে আনুমানিক মা বাচ্চা সহ সত্তর পিস আছে।
হ্যাঁ, সত্তর পিস আছে।
জি,
আপনি প্রথম কত পিস দিয়ে জানি শুরু করছিলেন?
প্রথম শুরু করছিলাম আমি উনত্রিশ পিস দিয়ে।
উনত্রিশ পিস দিয়ে।
জি,
উনত্রিশ পিস দিয়ে শুরু করছিলেন। এটা কত বছর আগে শুরু করছিলেন?
এটা আনুমানিক সাড়ে তিন থেকে চার বছর হয়ে গেছে।
আচ্ছা, সাড়ে তিন থেকে চার বছর আগে থেকে শুরু করেছিলেন। তো ঠিক আছে, আমরা যেহেতু আপনার খামারে আসলাম, আপনার এই ভেড়ার যা গাড়ল সম্পর্কে আমরা অনেক কিছু জানবো। তো আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা একটু দিবেন, ঠিকানা সহ বলবেন।
জি, আসসালামু আলাইকুম, আমার নাম জাহাঙ্গীর। এটা হইলো সিলেট সুনামগঞ্জ জামালগঞ্জ থানা।
জামালগঞ্জ থানা।
জি,
আপনার যে এখানে যে গাড়লগুলো রয়েছে এটি কত মাস বয়সে রয়েছে?
আমার এখানে প্রাপ্তবয়স্ক আছে গাভীন আছে আর বাচ্চা আছে, ছয় মাসের বাচ্চা, পাঁচ থেকে ছয় মাস সাত মাস এরকম বাচ্চা আছে।
ছয় মাসের বাচ্চা আছে না? আচ্ছা, তো যে আপনি যে এই গাড়লগুলো লালন পালন করতেছেন, আসলে এটির লাভ লসটা কিরকম যদি একটু আমাদের দর্শকদের বলতেন।
হুম, এগুলি পালন করতে পারলে লাভ আছে। লাভ বলতে আপনার যেমন পঞ্চাশ পিস গাড়ল পালন করতে পারলে ম্যাক্সিমাম একশো পিস বাচ্চা পাওয়া যায় বৎসরে।
ও পঞ্চাশ পিস যেগুলা মানে মা গাড়ল,
হুম হুম মানে এক পিস করে বাচ্চা হইলেও আপনার প্রতি বছরে দুইটা বাচ্চা, একশো পিস বাচ্চা পাওয়া যায়। একশো পিস বাচ্চা আনুমানিক সাত আট হাজার টাকা বাঁচলেও মানে বছরে আপনার সাত থেকে আট লাখ টাকা আয় করা সম্ভব
মানে সাত থেকে পঞ্চাশ টাকা গাড়ল থেকে।
পঞ্চাশ টাকা গাড়ল দিয়ে।
আচ্ছা, তো এই যে পঞ্চাশ টাকা গাড়ল, এটা কি শুধু মানে যেগুলা মানে ফিমেল যে গাড়লগুলা ওইগুলা, আর এটির সাথে পাঠা কয়টা লাগবে?
জি, পাঠা দুইটা হইলেই যথেষ্ট, পঞ্চাশ টাকা।
ও পঞ্চাশটার সাথে দুটো হলেই যথেষ্ট না?
জি,
এটা প্রতিবার বাচ্চা কয় কয় পিস করে দেয়?
প্রতিবার একটা হয় দুইটা হয়, মানে বেশিরভাগ একটা হয়, দশ পার্সেন্ট শতকরা দশ পার্সেন্ট দুইটা হয়,
আচ্ছা, ও তো বছরে দুইবার বাচ্চা দেয়।
দুইবার বাচ্চা দেয়।
আচ্ছা, তো আমরা যতটুকু জানি আপনি গাড়ল মানে বিক্রি করে থাকেন।
জি
এই যে এখানে বিক্রি করার মতো কোন কোনগুলো আছে, আপনি কোনগুলো বিক্রি করবেন? চলেন আমরা আমাদের দর্শকদের দেখাই একটা একটা করে।
জি,
তো জাহাঙ্গীর ভাই, আমরা এখানে একটা গাড়ল দেখতেছি, এটা আসলে কি মানে ফিমেল নাকি মেল?
এটা হলে গিয়া মানে ধাড়ি মেয়ে, মেয়ে গাড়ল আর কি। হ্যাঁ, মেয়ে গাড়ল, মানে
আচ্ছা, মেয়ে গাড়ল। আচ্ছা, এটার বয়সটা কতদিন?
এটার বয়স সাত মাস।
সাত মাস।
হ্যাঁ জি, উচ্চতা তো এভাবে মাপা হয় না, মানে বডি ওয়েটটা হবে আনুমানিক বিশ কেজি, বিশ কেজি,
সাত মাস বয়স না? এটার উচ্চতাটা কতটুকু হবে? ওজনটা বিশ কেজি হবে। তো উচ্চতাটা কত, মানে তিন ফুট হবে নাকি
তিন ফুট হবে না, দুই ফুট হবে, দুই ফুট হবে।
দুই ফুট? আচ্ছা ঠিক আছে। আচ্ছা,
এটা অরিজিনাল গাড়ল। হ্যাঁ, এটা লেজ, এই যে এই খুঁট থাকা লেজ, এটা হলো ইন্ডিয়ান গাড়ল, এই যে একবার খুঁট থাকা লেজ, ইন্ডিয়ান গাড়ল অরিজিনাল।
এটা অরিজিনাল। তো এটা বিক্রির জন্য দাম কত চাচ্ছেন?
এইগুলি এইগুলি বাচ্চা, এই সাইজের বাচ্চা আমি বিক্রি করি দশ হাজার টাকা পিস, সাত থেকে আট মাসে হবে আনুমানিক
দশ হাজার টাকা, সাত মাস বয়স। সাত সাত থেকে আট মাস বয়সে এটা দশ হাজার টাকা বিক্রি করেন।
দশ হাজার টাকা। জি,
আচ্ছা ঠিক আছে। জাহাঙ্গীর ভাই, এখানে আরেকটা গাড়ল আছে, এটা কি প্রথম, এটা কি মেল না ফিমেল?
এটা ওই মানে ধাড়ি আর কি, মেয়ে গাড়ল।
ও মেয়ে গাড়ল এটা না?
হ্যাঁ হ্যাঁ জি,
আচ্ছা, এটার বয়স কতদিন?
এটা বয়স ছয় মাস,
ছয় মাস বয়স। এটার ওজনটা কতটুকু হবে?
এটা ওজন পনেরো কেজির উপর হবে।
পনেরো কেজির উপরে হবে। এটা বিক্রির জন্য দাম কত চাচ্ছেন?
এটা বিক্রি আপনার আট হাজার টাকা।
আট হাজার টাকা। এটা কি ফিক্সড নাকি আলোচনা সাপেক্ষে?
ওটাই, এটা অরিজিনাল গাড়ল তো, এটাই আলোচনা সাপেক্ষে হয় পাঁচশো টাকা বেশ কম করা যায়। এটা এগুলি অরিজিনাল বাচ্চা। হ্যাঁ, এগুলো বাচ্চা আপনার এই যে খুঁট টাকা লেজ, অরিজিনাল বাচ্চা, অরিজিনাল বাচ্চা, ছয় মাস, ছয় মাস।
এটা অরিজিনাল বাচ্চা না? আচ্ছা, এটা কি আপনার এখানে নাকি আপনার এখানে?
হ্যাঁ, আমার এখানেরই ছয় মাস বয়স।
ছয় মাস বয়স। তো জাহাঙ্গীর ভাই, এখানে অত্যন্ত সুন্দর আরেকটা মানে দেখতেছি গাড়ল। তো এটা কি গাড়ল, পাঠা নাকি?
এটা হলো পাঠা পাঠা বাচ্চা।
আচ্ছা, এটা পাঠা বাচ্চা না?
জি, ওই একই বয়সী, ছয় মাস বয়সী।
এটার বয়স কতদিন? ছয় মাস বয়স না?
জি,
এটার ওজনটা কতটুকু হবে?
পনেরো কেজির উপর হবে।
পনেরো উপরে হবে। এটা বিক্রির জন্য দাম কত চাচ্ছেন?
জি, যে বিক্রি এগুলা বাচ্চা আমি আট হাজার টাকা বিক্রি করি কি। হ্যাঁ হ্যাঁ, আর
আট হাজার টাকা বিক্রি করেন না? অলমোস্ট ফিক্সড।
হ্যাঁ, আর একটু ছোট হইলে আপনার যেমন সাড়ে চার মাস চার মাস হইলে তখন বিক্রি করি আপনি সাড়ে ছয় সাত হাজার টাকা।
এটা তো অরিজিনাল না?
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল গাড়ল এটা, এই যে লেজ ও খোট থাকা লেজ, এই যে একবার অরিজিনাল গাড়ল, এই যে লেজ বড় খোট থাকা লেজ।
আচ্ছা, এটা কি ব্রিডিং করা যাবে এটা?
না, এটা ব্রিডিং করা যাবে না, এটা ব্রিডিং করলে আনুমানিক আরো চার থেকে পাঁচ মাস পর, এটা বাচ্চা এক বছর এক বছর হলে ব্রিডিং করা যায় আর কি।
ও মানে এক বছরে বা দশ এক বছর হলে ব্রিডিং করা যায় না?
জি,
আচ্ছা আচ্ছা। এটার ওজনটা কতটুকু হবে?
ওই পনেরো কেজির উপর হবে, পনেরো থেকে বিশ কেজির ভিতরে।
ও পনেরো কেজির উপর হবে। ও বিক্রির জন্য দাম কত চাচ্ছেন এটা?
আট হাজার টাকা।
এটা আট হাজার টাকা না?
জি
তো জাহাঙ্গীর ভাই, আমরা যেটা দেখতেছি এটা যা এটা হচ্ছে পাঠা আছে না?
জি, পাঠা।
এটার বয়সটা কতদিন?
এটার বয়স হলো এক বছর। হ্যাঁ, এটা দাঁত এখনো ভাঙে নাই, এক বছর দাঁত ভাঙবে আর কি।
এটা এক বছর। ও ও দাঁত ভাঙবে এক বছর।
হ্যাঁ, একবারে। হ্যাঁ হ্যাঁ, ব্রিডিং করে দিছি।
এটা ব্রিডিং করাইতেছেন এটা দিয়ে? আচ্ছা, ব্রিডিং করাইতেছেন। এটার ওজনটা কতটুকু হবে?
এটার ওজন আনুমানিক পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি হবে।
পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি। তো এটা বিক্রির জন্য দাম কত চাচ্ছেন?
এটা বিক্রির জন্য দাম চাইতেছি আমি পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। এটার উচ্চতাটা কতটুকু হবে?
জি, এটা উচ্চতা আনুমানিক তিন আড়াই ফুট হবে।
আড়াই ফুট হবে না? কত জানি বলছিলেন দামটা?
পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। এটা তো অরিজিনাল না?
জি হ্যাঁ, অরিজিনাল।
আচ্ছা আচ্ছা। তো জাহাঙ্গীর ভাই, এখানে দেখতেছি অনেক বড় সড়ো মাশাআল্লাহ দিলে একটা, মানে এটা হচ্ছে আপনি, আমি যতটুকু বুঝতেছি এটা পাঠা একটা পাঠা একটা গাড়ল।
জি,
তো এটা মানে বয়সটা কতদিন?
এটার বয়স আড়াই বছর।
এটার বয়স আড়াই বছর। তো এটাই আপনার এখানের কি সবচেয়ে বড় নাকি?
জি, এটা বড়।
এটা আপনি এটাতেই সব ব্রিডিং করান?
জি জি,
আচ্ছা, এটার ওজনটা কতটুকু হবে?
এটার পঞ্চান্ন থেকে ষাট কেজি হবে।
পঞ্চান্ন থেকে ষাট কেজি হবে না?
জি, আড়াই বছরে।
আড়াই বছরের এটা। এটা এটা কি বিক্রি করবেন নাকি বিক্রি?
হ্যাঁ, বিক্রি করব।
এটা বিক্রির জন্য মানে দামটা কত চাচ্ছেন?
এটা বিক্রির জন্য দাম চাইতেছি আপনার চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা না?
জি,
এটা ও কি চল্লিশ হাজার টাকা কি ফিক্সড নাকি কম বেশি আছে?
আলোচনার আলোচনার মাধ্যমে পাঁচশো এক হাজার বেশ কম হবে।
আচ্ছা, আলোচনার মধ্যে এটা কম। এটার ওজনটা কত? ওজন তো বলছিলেন, ওজনটা হচ্ছে পঞ্চান্ন থেকে ষাট কেজি।
পঞ্চান্ন থেকে ষাট কেজি,
এটা বয়স তো বললেন আড়াই বছর।
আড়াই বছর।
তো এই যে মানে এইগুলো কতদিন রাখা যায় ব্রিডিং এর জন্য?
ব্রিডিং এর জন্য এগুলি পাঁচ সাত বছর ব্রিডিং করা যায়। এগুলির গড় আয়ু আপনার সতেরো বছর।
পাঁচ সাত বছর, সতেরো বছর না?
জি,
ও আচ্ছা। তো এটার উচ্চতাটা কতটুকু হবে?
এটার উচ্চতা তিন ফুট হবে।
তিন ফুট হবে না? মাশাআল্লাহ, অনেক বড় সড়ো অত্যন্ত সুন্দর একটা মানে গাড়ল দেখতেছি। বা এটা কি গাড়ল?
এটা হলো গিয়ে ধাড়ি, মানে মেয়ে গাড়ল আর কি, বাচ্চা পেটে আছে।
ও মেয়ে গাড়ল না? ও প্রেগনেন্ট আছে।
জি, এগুলা এক মাস পর বাচ্চা হবে।
কত মাস? এক মাস পরে বাচ্চা হবে না?
জি,
আচ্ছা, তো এটা মানে এটার ওজনটা কতটুকু হবে এখন?
এটার ওজন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি হবে।
এখন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি হবে না?
জি,
আচ্ছা, এটার উচ্চতাটা কতটুকু?
এটার উচ্চতা আড়াই ফুট হবে।
আড়াই ফুট। তো এটা বিক্রির জন্য দাম কত চাচ্ছেন?
বিক্রির জন্য আপনার এগুলি বিক্রি করি আমি আঠারো হাজার টাকা, অরিজিনাল তো আঠারো হাজার টাকা।
অরিজিনাল আঠারো হাজার টাকা।
হুম হুম, এগুলি অরিজিনাল।
এটা মানে আর এক মাস পরেই।
হ্যাঁ, কালার ভালো, কান ভালো, লেজ ভালো।
একটু বড় সড়ো।
মানে একটা অ- অত্যন্ত সুন্দর একটা বড় সড়ো, মাথাটা কালো, উপরটা সাদা, একটা হুম যে ফিমেল গাড়ল দেখতেছি।
জি,
আসলে এটার এখন বয়স কতদিন?
এটার বয়স দুই বছর।
এটার বয়স দুই বছর।
জি জি, বাচ্চা দুইটা এটার।
এই বাচ্চা দুটা কি এটার? আচ্ছা, এটা বাচ্চা সহ মানে কত দাম কত চাচ্ছেন?
এটা বাচ্চা সহ আপনার আনুমানিক পঁচিশ হাজার, দুই বাচ্চা সহ।
মানে দুই বাচ্চা সহ পঁচিশ হাজার টাকা চাইতেছেন, এটা বিক্রির জন্য না?
জি, বিক্রির জন্য।
এটার উচ্চতা এবং ওজনটা কতটুকু হবে?
এটার উচ্চতা ওইটা সমানই, ওইটার সমান চল্লিশ কেজি হবে।
ও, চল্লিশ কেজি হবে।
জি,
আহ, দাম চাচ্ছেন কত জানি বললেন?
পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা বাচ্চা সহ। বাচ্চাটির বয়স এখন কতদিন?
জি, বাচ্চার বয়স আনুমানিক এক এক মাস। আর এটা হইলো আপনার অরিজিনাল, এটা পঁচাত্তর পার্সেন্ট। হ্যাঁ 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 পঁচাত্তর পার্সেন্ট গাড়ল আর কি, এই জন্য বাচ্চা দুইটা হয় এই আর কি।
অরিজিনাল। ও, এটা মানে একটা, এটা অরিজিনাল দিকে জন্য এটা দুটো হয়েছে।
অরিজিনালগুলির বাচ্চার হয় একটা, একটা, হ্যাঁ দুইটা হয়, বাচ্চাগুলো অরিজিনাল।
আচ্ছা ঠিক আছে স্যার। আসলে জাহাঙ্গীর ভাই, আমরা তো জানি যে গাড়ল বাংলাদেশে এটা একটা নতুন জাতি, এটা ইন্ডিয়ান যেই নাগপুরি যে যাত্রা ছিল ওইটারে ক্রস করে মানে পরে গাড়ল তৈরি করা হয়েছে।
জি,
আসলে অরিজিনাল গাড়ল আর মানে যেটা অরিজিনাল ক্রস গাড়ল, এটা চিনার বৈশিষ্ট্যটা যদি একটু আমাদের দর্শকদের বুঝাই দিতেন।
অরিজিনাল অরিজিনাল গাড়ল হইলো আপনার যেমন এই যে কান থাকবো বড়, হ্যাঁ কান থাকবো বড়, আর এই যে মুখটা থাকবো একটু ভ্যান, আর আর এই যে লেজটা থাকবো আপনার অনেক লম্বা, মাটি ছোঁয়া ছোঁয়া লেজ।
হ্যাঁ, আচ্ছা,
এটা হইলো কি আপনার অরিজিনাল গাড়ল চিনার উপায়। এই যে একবার খুর খুর ছোঁয়া লেজ আর কি, এটা হলো অরিজিনাল গাড়ল চিনার বৈশিষ্ট্য।
এমনিতে চোখ মুখ সব এইগুলো একই থাকে?
চোখ মুখ মানে লেজটা বড়, লেজটা বড়, একটু বড় সড়ো হইব আর কি।
আচ্ছা, একটু বড় সড়ো হবে, দেশি ভেড়া থেকে একটু বড়।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেশি বেড়াচ্ছে অনেক বড় সড়ো, লেজটা বড়, ওই যে অরিজিনাল গাড়ল চিনার উপায়।
হুম, আচ্ছা ঠিক আছে, ছেড়ে দেন। তো এই যে আপনি তো গাড়ল লালন পালন করতেছেন, আমরা দেখতেছি অনেক সুন্দরভাবে আপনার খামারটা করেছেন। আসলে এই গাড়ল লালন পালনটার যে করতেছেন, এটা লালন পালনটা কি রকম, মানে এটা কি কষ্টসাধ্য নাকি সহজেই লালন পালন করা যায়?
এটা লালন পালন একদম সহজ, ইজি ব্যাপার। হ্যাঁ, মাঠে মাঠে থাকলে, চারণভূমি থাকলে ওরা চড়াইয়া খায়, আপনার একজন রাখাল দিয়ে হয়। আপনার এগুলি রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো, আপনার মৃত্যুর হার এগুলি মানে সরকারি হিসেবে পাঁচ পার্সেন্ট শতকরা। আর আমি এ পর্যন্ত ভয়াবহ কোনো রোগ পাই নাই। এগুলো শুধু তিন মাস পর পর কৃমি ট্রিটমেন্ট করলেই এনাফ। আর সরকারি, আমি ওই সরকারি হাসপাতালে গিয়ে আপনার পিপিআর ভ্যাকসিন নিয়ে আসি, ছয় মাস পর পর পিপিআর করে দিই। পিপিআর হয় নাই যেহেতু, তারপর আমি পিপিআর করে দিই।
আমরা যত জানি এগুলো তো দলবদ্ধ প্রাণী, এগুলা মানে চারণভূমি তো তেমন সমস্যা হয় না, কারণ একটা হেরা নিজেরা একটা লিডার বানিয়ে নেয়, তার অনুকরণ মানে অনুসরণ করে করে চলাফেরা করে।
দলবদ্ধ। জি জি জি, না ছাগল এলোমেলো হয়ে যায়, এগুলি দলবদ্ধ, এগুলি আপনার একসাথে থাকে,
ছাগল তো একটা একদিক এদিক ছুটে যায়, সে কারণে আপনার লালন পালনটা হয়তো অনেক সহজ সহজ হয়ে যায় না?
একবারে সহজ।
যে তারপরে আপনি যেহেতু পালতেছেন এখনো পর্যন্ত কোনো রোগ বালাই পান নাই।
এখন পর্যন্ত আমি রোগবালা পাইনি।
আচ্ছা, রোগ বালাই না পেলে এটা একটা স্ট্রং প্রাণী, আমরা যতটুকু জানি এটা নাকি অনেক রোগ বালাই কম হয়, সে কারণে এটা পালন করাটা নাকি অনেক সহজ হয়ে যায়।
জি, সহজ।
তো এটা খাবার দাবার কি দিতেছেন আপনি?
খাবার দাবার আমি এই যে চারণভূমি আছে এখানে ওরা চড়ায় খায়, তারপরে বর্ষার জন্য আমি ভুট্টা করছি, ভুট্টা দিয়ে সাইলেজ করব।
হুম,
বর্ষার এক দুই মাস আমার এখানে একটু পানি হয়, ঘাসের সমস্যা হয়, এই জন্য ভুট্টা করছি, ভুট্টা সাইলেজ করবো। আর ওই যে খড় মেশিনে চপিংয়ে কাইটা এই যে খড় আর ভুট্টা, ভুট্টা গাছ সাইলেজ, এটা দিয়েই কি।
এটা দিয়ে চালায়। খাবার দাবার কি পরিমাণ গ্রহণ করে এগুলা?
জি, খাবার দাবার এক একটা এক থেকে দেড় কেজি দুই কেজি এরকম খড় আর কি, খড় আর হালকা কিছু ভুসি দিলেই চলে।
এক থেকে দেড় কেজি খড়। আচ্ছা, কাঁচা কাঁচ তো আর অনুমান করা যায় না, এটা তো আমার ছেলে তখন আর দরকার হয় না।
কাঁচা ঘাস আর কাঁচা ঘাস দরকার হয় না তখন, মানে দরকার হয় না বলতে কি দরকার হয় তখন তো পাওয়া যায় না, ওই খড় খাইয়ে ওরা বাইসে থাকে আর কি।
আচ্ছা, তো বছরে দুইটা আর একটা করে বাচ্চা দেয়, এটা কোনোটা দুইটা দেয়, কোনোটা একটা দেয়। তো যে আপনি যে আসলে পালতাছেন অনেকদিন যাবো, আসলে একটু লাভ লসটা একটু বলেন তো আমাদের দর্শকদের, কিরকম লাভ?
এগুলি পালতে পারে লাভবান। একটা একটা ফ্যামিলিতে তিরিশ থেকে পঞ্চাশটা ভেড়া হইলে আপনার সুন্দর এটাতে চলা যায়। হ্যাঁ, একটা ফ্যামিলি একবারে সহজেই চলা যায় ইজিলি।
সুন্দর চলা যায় না? ও,
আপনার পঞ্চাশটা ভেড়া পালতে পারলে আনুমানিক আপনার খরচ সম্পূর্ণ বাদ দিয়েও ওই ছয় থেকে সাত লাখ টাকা বছর থাকে, বছর থাকে সমস্ত সম্পূর্ণ খরচ বাদ দিয়ে।
বছরে থাকে সমস্ত খরচ বাদ দিয়ে। আচ্ছা, তো আপনি এই যে অনেক সুন্দরভাবে একটা ঘর নির্মাণ করছেন, মাটি থেকে প্রায় চার ফিট উচ্চতা হবে। কত ফিট উচ্চতা দিচ্ছেন?
মাটির থেকে এরকম হবে আনুমানিক চার ফিট উঁচু আর কি।
চার ফিট উচ্চতা। ঘরের তো ঘর তো এইভাবে তৈরি করতে হয় ভেড়া পালনের জন্য।
জি হ্যাঁ, ঘরে ভেবে তৈরি করতে হয়। একটু নিচে গুলো হয়, আমি উঁচা করছি, নিচের ময়লাটা যেমন এক সপ্তাহ পর পর পরিষ্কার করলে হয়, যেমন চার ফুট দেওয়াতে নিচের গ্যাসটা আপনার উপরে উঠতেছে না, এই জন্য একটু উঁচা দিছি, নিচেরটা এক সপ্তাহ পর পর পরিষ্কার করি।
আচ্ছা আচ্ছা, তো এইভাবে ঘরটা তৈরি করলে মানে লালন পালনটা একটু সহজ, একটু ভালো।
জি, এইভাবে ঘরটা করার লাগে। হ্যাঁ, একটু উচ্চ উচ্চতা একটু বেশি দিলেই একবারে সহজ আর কি।
আচ্ছা, তো এবার আমাদের দর্শকদের বলেন তো, আপনি যেহেতু বিক্রয় করে থাকেন, কিভাবে এই বিক্রয়টা করেন একটু বলেন তো।
আমি ওই বাচ্চা নিতে চাইলে বাচ্চা দিই, আপনার বড় গোড়া নিতে চাইলে বড় গোড়া দিই। তারপরও কোনো কাস্টমার যদি বলে যে এত দূরে আসতে পারবো না, আমি ওই ওরা ঠিকানা দিয়ে কিছু অ্যাডভান্স করলে আমি ওইখানে পৌঁছাই দিয়ে পৌঁছাই দিই। গাড়ি আছে আমাদের এখানে, গাড়িতে বলে দিই, ওরা লোক দিয়ে দেয়, ওখানে দিয়ে আসে, নিয়ে পৌঁছাই দিই।
আচ্ছা, যে যতটুকু যত পিস মানে যে যতটুকু নিতে চায় আপনি দিতে পারেন।
যে যতটুকু নিতে চায় আমি পৌঁছাই দিই। হ্যাঁ হ্যাঁ দিতে পারি। আমি ওই যে আপনার ভিডিওগুলো দেখাই অথবা আপনার ইমুতে ছবি টবি পাঠাই দিই, ওরা দেখে নিয়ে যায়। তারপরে আসতে চাইলে আসতেও পারে, অনেকে আসে, এই সিলেট সিলেটের অনেক লোক আসে আমার এখানে। আর সিলেট ভাইদের জন্য আর একটু সুখবর, যেমন মেহেরপুর চুয়াডাঙ্গা ওইখান থেকে গাড়ল আনতে তো অনেক কষ্ট।
হুম।
আমার এখানে সুনামগঞ্জ, আমি মেহেরপুরের যে দাম যে মূল্য অথবা অন্যান্য জেলায় যে যে মূল্য, আমি সিলেটের কাছের লোকেদের জন্য এই সেক্টরটা আছে ওই মূল্যে আমি এগুলো দিব, ওই দামে দিব।
আচ্ছা, কেউ যদি বলে যে সরাসরি ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করে এনে দিতে, তাহলে আপনি এটা এনে দিতে পারেন কিনা?
হ্যাঁ, আমার আমার দুজন ভাই আছে, ওনারা ব্যবসায়িক, আমার পরিচিত খুব কাছের, তো ওনাদের বললে আমার কাছে অর্ডার দিলে আমি সরাসরি ইন্ডিয়ান মাল এনে দিতে পারবো, সরাসরি ইন্ডিয়ান মাল এনে ইন্ডিয়া থেকে যত পিস চাই এনে দিতে পারবো।
মানে সরাসরি ইন্ডিয়া থেকে যত পিস চায়। আচ্ছা ঠিক আছে, যত পিস চায়।
স্যাম্পল দেখাবো, স্যাম্পল দেখালে ওনারা অর্ডার করবে, আমি এনে দিব।
আচ্ছা, যদি তারা স্যাম্পল যেরকম দেখায় এরকম এনে দেবে?
হ্যাঁ, আমার কাছে স্যাম্পল আছে, স্যাম্পল হয়তো উনিশ বিশ, কিন্তু এই কাছাকাছি মাল এনে দেবো আর কি।
আচ্ছা, কাছাকাছি।
হয়তো স্যাম্পল আসছে ভালো হইতে পারে একটু, আবার একটু বেশ কম হইতে। সবগুলি বাচ্চা তো আর মানে একটা না, ওই খামারের ভিতরে যে বাচ্চাগুলো মানে ভালো বাচ্চা, ভালো কোয়ালিটির হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা আর কি।
আচ্ছা, মানে আপনি তাদেরকে মানে ভিডিও কলে দেখাবেন, এগুলো যদি পছন্দ হয় ঠিক ওইগুলোই নেন।
জি জি, ওইগুলো এনে দিব।
আচ্ছা, তো সেটা একটা ভালো। আপনি যদি দর্শক আপনারা যদি কেউ চান যে সরাসরি ইন্ডিয়া থেকে গাড়ল ক্রয় করবেন, বা এর মাধ্যমে ইন্ডিয়া থেকে সরাসরি ক্রয় করতে পারবেন।
থাক, এটা আপাতত এটা শেষ করে দিই নাকি, অনেকক্ষণ হয়েছে, অনেক বড় হয়েছে।
হুম,
আচ্ছা, তো জাহাঙ্গীর ভাই, আমরা তো এর আগে আবার আসছিলাম, তো আবার আসলাম, তো আপনার খামারটা আসলে হালচালটা বোঝার জন্য এখন আসলাম যে আপনি এখন কোন অবস্থায় আছেন। দেখলাম মোটামুটি আপনি বললেন যে ভালো আছেন, সন্তুষ্ট আছেন। তো যে কোনো সময় আবার আসবো। তো ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
জি জি, ওয়ালাইকুম আসসালাম।